প্রেমিকার সাথে কথা বলায় ভোররাতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হলো এক যুবককে। আক্রান্তের নাম পলাশ মণ্ডল। বাস দিয়ে তাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত সেই এলাকারই অনিন্দ বোস নামে এক যুবক তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনায় সোনারপুর থানার অভিযোগ দায়ের। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। ঘটনার তদন্ত চলছে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সোনারপুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব শীতলা এলাকায় বাড়ি আক্রান্ত পলাশ মণ্ডলের। তার বাড়ির পাশেই বাড়ি অভিযুক্ত যুবক অনিন্দ প্রেমিকার। প্রেমিকার সাথে পলাশকে কথা বলতে দেখি অনিন্দ। এই ঘটনার পর ভোররাতে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়। অনিন্দই তাকে ডাকে বলে জানিয়েছেন আক্রান্তের মা। ডেকে নিয়ে গিয়ে বাস দিয়ে বেধড়ক মারধর করা হয় তাকে। ঘটনার জেরে মুখে গুরুতর আঘাত পেয়েছে পলাশ। কোনো রকমে সে নিজেকে রক্ষা করে পালিয়ে আসে। সকালেই সোনারপুর থানায় অভিযোগ দায়ের করে পুলিশ। ঘটনার তদন্ত করছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ওই আমি তো ঘুমাচ্ছিলাম কাজ থেকে এসে, বুঝেছেন, রাত তিনটের সময় ওই ছেলেকে ফোন করে ডেকে ডেকে নিয়ে গিয়ে ওই বাড়ির পাশেই ও এক ভীষণভাবে মেরেছে, মেরে মানে মাথায় ঘাড়ে মেরে ওকে বাঁশের বাড়ি মেরে একদম পুরো পুরো অজ্ঞান করে ফেলে দিয়েছে। তারপর বাঁশ দিয়ে পেটেতে হাতে এদিকে এদিকে গলায় কোপ তুলতে নিতে এসে বলে তোকে পুরো মার্ডার করে ফেলবে। আর ওই লাস্ট পর্যন্ত আমার ছেলে ভয়েতে নে লোকের বাড়িতে নে মানে জীবন বাঁচানোর জন্য বলে তোকে মেরেই ফেলে দেবো। আরও তিন চারজন নিয়ে গেছে।
কেন কেন এটা করেছে কেন?
কেন কি ওদের কি হয়েছে, একটা কি মেয়ে সম্বন্ধে নিয়ে, মেয়ে পাশের বাড়ি মেয়ের সাথে, আমার পাশে একদম গায়ে তার মেয়ের সাথে মানে কথা বলে বলে আমার পাশের বাড়ি মেয়ের সঙ্গে কথা বলে, ওর সঙ্গে কেন কথা বলিস, এই এই নিয়ে হয়েছে, আর কিছুই না।
আপনার ছেলের নাম?
পলাশ মণ্ডল।
পলাশ মণ্ডল।
হ্যাঁ, তার নাম অনিন্দ বোস।
আর যে মেরেছে তার বাড়ি কোথায়?
আমার ওই পূর্ব শীতলার পাশাপাশি পাশের গ্রামে।